খবর বাংলা।
নীল বালতি আর ন্যাতা হাতে মহারাষ্ট্রের নাসিকে কলারাম মন্দির প্রাঙ্গণে সাফাই অভিযান শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি শুক্রবার সকালেই ঘোষণা করেছিলেন রাম মন্দির উদ্বোধনের আগে তার বিশেষ কর্মসূচির কথা। সেই কর্মসূচির প্রথম টাস্ক হিসেবে সাফাইয়ে মনোনিবেশ করলেন মোদী। শুধু তাই নয়, আগেই তিনি ঘোষণা করেছিলেন রাম মন্দির উদ্বোধনের আগে দেশের সমস্ত মন্দির প্রাঙ্গণকে সাফাই সূত্র করতে হবে রাম ভক্তদের। এগারো দিনের বিশেষ তপস্যা কর্মসূচি শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালেই ইউটিউবে একটি অডিও বার্তা দিয়ে তিনি এই কর্মসূচির কথা ঘোষণা করেন। অন্তরে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করার প্রয়াস শুরু করলেন মোদী। প্রথম দিন তাকে জঞ্জাল সাফাই করতে দেখা গেল। নিজে হাতে ন্যাতা বালতি নিয়ে পরিষ্কার করলেন মহারাষ্ট্রের কলারাম মন্দির প্রাঙ্গণ। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা, RANIGANJ.
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.